আজ সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র রবি দ্বারা বিশেষভাবে প্রভাবিত থাকে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সৃজনশীলতা ও উচ্চ আদর্শ লক্ষ্য করা যায়। এরা যদি কাউকে কথা দেয় তবে তা অবশ্যই রক্ষা করে। এদের ব্যক্তিত্ববোধ অনেক তীব্র। এরা অপমানকে সহ্য করতে পারে না। কেউ এদের নিন্দা করলে তার সাথে এদের চরম শত্রুতা সৃষ্টি হয়। এরা খুব উদার ও প্রভুত্বপরায়ণ হয়ে থাকে। এরা চায় সবাই এদের সম্মান করুক, সবাই এদেরকে মেনে চলবে, এদের কথা মতো চলবে, এদের আদেশকে সবাই মেনে চলবে, এমনটাই এরা চায়। এরা যখন হেঁটে যাবে সবাই তাদের কাজ থামিয়ে এদের দিকে তাকিয়ে থাকবে, এমনটি এরা আশা করে। এরা সর্বত্রই প্রশংসায় ভাসতে চায়, কোথাও যেন এদের কোনো দুর্নাম না হয়, এমনটি এরা আশা করে। কথাগুলো শুনতে একটু হাস্যকর মনে হতে পারে, তবে গোটা রাশিচক্রে সবচেয়ে উদার ও দাতা হিসেবে যে নক্ষত্রটি রয়েছে তা হলো উত্তর ফাল্গুনী। এদের উপরে আর কেউ নেই। সিংহরাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা নেতৃত্বের গুণাবলী সাথে নিয়েই জন্মায়। এদের আচরণ দেখলেই বোঝা যায় যে এরা কেমন। এরা চলে রাজার মতো। এদের মধ্যে কখনোই সংকীর্ণতা লক্ষ্য করা যায় না। খুবই খোলা মনের মানুষেরা। এদের দ্বারা সমাজ বিরাটভাবে উপকৃত হয়ে থাকে। এরা দেশের জন্য অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। এদের কথা দ্বারা মানুষ অতি দ্রুত প্রভাবিত হয়ে পড়ে। এরা সুনাম ও প্রশংসা প্রিয় হওয়ার কারণে কোনো কাজে সুনাম ও প্রশংসা না পেলে এরা কিন্তু সেই কাজ আর বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। আর যে কাজে এরা সুনাম আর প্রশংসা পায় সেই কাজ এরা আরও বেশি করে করে, কারণ সুনাম ও প্রশংসার লোভ এরা সামলাতে পারে না। তার জন্য এরা প্রাণ উজাড় করে দিয়ে কাজ করে। এরা বিরাট রাজনীতিবিদ, মন্ত্রী, দেশ প্রধান, কূটনীতিক, কোনো অধিদপ্তরের প্রধান, কোনো পরিদপ্তর বা বিভাগের প্রধান হিসেবে অনেক সুনাম অর্জন করে। মোট কথা, এরা যেখানেই থাকুক না কেন এরা নেতৃত্ব অবশ্যই দিয়ে থাকে। সুনাম ও প্রশংসা এবং ক্ষমতার মোহ ছাড়া আর কোনো কিছুর প্রতি এদের বিশেষ আকর্ষণ নেই। ফলে এদেরকে বিপরীত লিঙ্গের মানুষ সহজে প্রভাবিত করতে পারে না। এদের মধ্যে ব্যক্তিত্ব প্রবল হওয়ার কারণে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে এরা কারো কাছে কখনোই প্রেম ভিক্ষা করে না। এমনকি বহু বছর একসাথে থাকলেও নিজের ব্যক্তিগত পরিসীমা এরা বজায় রেখেই চলে, তার মধ্যে কাউকেই প্রবেশ করতে দেয় না।
এরা প্রাণ শক্তিতে ভরপুর এবং খুবই তেজস্বী হয়ে থাকে। সর্বদা কর্মব্যস্ত থাকে এরা, ফলে জীবনসঙ্গীকে ফলে জীবনসঙ্গীকে তেমন সময় দিতে পারে না এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা ভিতর থেকে একা এবং বিচ্ছিন্ন। তবে সমাজের মানুষের জন্য এরা বিরাটভাবে অবদান রাখে। এদেরকে বহু মানুষ দেবতুল্য জ্ঞান করে। এদের মহান হৃদয় এতটা প্রশস্ত যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। এরা এতটাই বড় মনের হয় যে বহুদিনের পুরাতন শত্রুও যদি একবার মাত্র ক্ষমা চায়, এরা সাথে সাথে ক্ষমা করে দিয়ে তাকে পরম বন্ধু ভেবে নেয়। উত্তর ফাল্গুনীর এই উদারতাকে অনেকেই সুযোগ হিসেবে কাজে লাগিয়ে থাকে এবং বিরাট ক্ষতি সাধন করে থাকে। এদের জ্ঞান, প্রজ্ঞা ও পরিস্থিতি মোকাবেলা করার দক্ষতা এতটাই বেশি যে এদেরকে সকলেই সম্মান করতে বাধ্য হয়। এরা বিরাট ক্ষমতাধর এবং এদের মুখের কথাকে অবহেলা করা অসম্ভব। এদের অনুরোধও আদেশের মতন কাজ করে। বিপদে আপদে মানুষ এদের কাছে দৌড়ে আসে এবং এরা তাদেরকে উদ্ধারও করে। এরা বিপুল সুনাম ও সম্মান কুড়িয়ে থাকে এবং বিপুল জনসমর্থন নিয়ে এরা বড় বড় স্থান লাভ করে থাকে জীবনে। এরা খুবই দূরদৃষ্টি সম্পন্ন, সুবিবেচক, সৎ, বুদ্ধিমান ও ন্যায় বিচারক হয়ে থাকে। এরা যাকে সাপোর্ট করে তার পক্ষ কখনোই ত্যাগ করে না। এদের উপস্থিত বুদ্ধি খুব বেশি তীব্র, কথার জাদু জানে এরা। এরা মানুষকে সম্মোহন করে ফেলে নিজের কথা দিয়ে, এমনকি মানুষ এদের জন্য জীবনও দিয়ে দিতে পারে, এতটাই ভালোবাসে এই উত্তর ফাল্গুনীকে। এরা অনেক বেশি জীবনী শক্তির অধিকারী হওয়ার কারণে প্রচুর কাজ করতে পারে। এরা বিশ্রাম নেওয়ার সুযোগ তেমন একটা পায় না, ফলে এদের চেহারায় বয়সের ছাপ লক্ষ্য করা যায়। এদের মধ্যে নেতিবাচক চিন্তা প্রবেশ করলে এরা জীবনের আশা ত্যাগ করে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এই জন্য এরা নেতিবাচকতা সহ্য করতে পারে না। এদের মনোবল অনেক বেশি। এদের মধ্যে একটি সিংহের বাস থাকে। সেই সিংহ যদি একবার জেগে ওঠে তবে বিরাট ছাপ রেখে যেতে পারে এরা পৃথিবীর বুকে। উত্তর ফাল্গুনীর জাতক জাতিকারা খুবই সৃষ্টিশীল হয়ে থাকে। অন্যকে অতি দ্রুত বিচার বিশ্লেষণ করতে পারে এরা। মিথ্যা বলা, প্রতারণা করা এবং বিশ্বাসঘাতকতা এরা একদমই সহ্য করতে পারে না। এরা নোংরা পরিবেশে বাস করলে অতি দ্রুত অসুস্থ হয়ে যায়। এরা সহজে রোগ ব্যাধিতে আক্রান্ত হয় না। নির্মল বায়ু ও সূর্যের আলো এদের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে। এর প্রভাবে এরা সর্বদা সুস্থ থাকে। এরা একা থাকতেই পছন্দ করে। ভিড় এরা একদমই পছন্দ করে না। তবে যে ভিড়ের ভিতরে এদের সুনাম ও প্রশংসা দেখা যায় সেই ভিড়কে এরা হাসি মুখে সহ্য করে নিতে পারে। এরা মানুষের জন্য সর্বস্ব বিলিয়ে দিতে প্রস্তুত থাকে। এদের উদারতা দেখে হৃদয় কেঁপে ওঠে। এদের আদর্শ সাধারণত কাজে লাগে সমাজকে পরিচালনা করতে এবং দিক নির্দেশনা দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে।
কোনো একটি বিষয় যদি এদের দৃষ্টি আকর্ষণ করে তবে তা শেষ না হওয়া পর্যন্ত এরা হাল ছাড়ে না। এদের এই বৈশিষ্ট্যই এদের জীবনে বারবার সাফল্য এনে দেয়। এদের মুড অতি দ্রুত সুইং করে, কখনো হাসি খুশি, কখনো আবার গম্ভীর। এদের মন ভালো না থাকলে এরা কোনো কাজেই হাত দেয় না, ঘুমিয়ে কাটিয়ে দেয়। একসাথে অনেক বিষয় নিয়ন্ত্রণ করতে পারে এরা। এদের ভাষায় দ্বৈততা লক্ষ্য করা যায়, তবে দ্বৈততা লক্ষ্য করা গেলেও এরা একজনকেই ভালোবাসে এবং তাকে অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে। এদের জীবনে কঠিন সংগ্রামের মুখোমুখি হতে হয়, তবে তার প্রভাবেই এরা কিন্তু জীবনে অনেক বড় স্থান অর্জন করে থাকে। এরা ক্রমাগত জ্ঞান দিতে থাকে মানুষকে। এই জন্য যারা এদের কথা মন দিয়ে শোনে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করে তারাই এদের কাছে অনেক বেশি প্রিয় হয়। উত্তর ফাল্গুনীর জাতক জাতিকারা চাটুকারদেরকে চিনতে পারে না, তবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী খুবই সতর্ক এই ব্যাপারে। তারা আবার চাটুকারীকে চিনতে পারে এবং সেই সময় তারা সতর্কও হয়ে যায়। উত্তর ফাল্গুনীর জাতক জাতিকারা মানসিকভাবে তেমন একটা সুখী হয় না, মন সবসময় তাদের ভালো থাকে না। এরা সাধারণত বন্ধু ও প্রেমিক প্রেমিকা হিসেবে এককেন্দ্রিক, সাহসী ও ক্রমাগত নিজের অবস্থার উন্নতি করতে প্রচেষ্টা করে যাওয়া ব্যক্তিকেই পছন্দ করে নেয়। এদের জীবনে সংগ্রাম সংঘর্ষের মাত্রা অনেক বেশি তীব্র। এদের সব কথা যারা মন দিয়ে শোনে এবং এদের বিপদকালে সঠিক সময়ে সঠিক পরামর্শ দিয়ে যারা সহায়তা করে তারাই এদের প্রিয় হয়। কেউ এদেরকে একবার উপকার করলে এরা কখনো সেটা ভোলে না, আজীবন তা মনে রাখে এবং বিভিন্নভাবে তার উপকার করে যায়। এদের জীবনী শক্তি নির্ভর করে এদের মানসিক অবস্থার উপর। দুশ্চিন্তা মুক্ত থাকলে এদের আয়ু বৃদ্ধি পায়, দুশ্চিন্তা বৃদ্ধি পেলে এদের আয়ু হ্রাস পায় এবং সুনাম, প্রেম, ভালোবাসা এদের আয়ু বৃদ্ধির কারণ হয়। এদের দিকে কেউ যদি এগিয়ে আসে তাহলে এরা খুবই খুশি হয়। এদের ভাগ্য কখনো এদেরকে রাজা বানিয়ে দেয়, কখনো বা পথের ভিখারি বানিয়ে দেয়। আবার নিজ প্রচেষ্টা বলে ভাগ্যকে তৈরি করে নেওয়ার সক্ষমতাও এদের জীবনে থাকে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অত্যন্ত রাজকীয় স্থান পায়। এদের ঈর্ষণীয় সাফল্য অন্যদের মনে ঈর্ষার উদ্রেক করে। এরা খুবই মানবিক ও দয়ালু হয়ে থাকে। এরা বসে বসে হুকুম করে আর এদের মুখের কথাই কাজ হয়ে যায়।
এমনই ক্ষমতাধরেরা হয়ে থাকে। নানা দিক হতে এদের আয় হতে দেখা যায়। বুদ্ধিবল বাক চাতুর্যের কারণে এরা নানা দিক হতে আয় করে। এছাড়া উচ্চ স্থান ও রাজ সম্মানের দরুন এরা প্রচুর অর্থবিত্তের মালিক হয়। এদের ব্যয় করার কোনো লিমিট নেই। কখনো অত্যন্ত হিসেবি, কখনো অত্যন্ত বেহিসেবি হিসেবে তারা ব্যয় করে এবং প্রচুর দানও তারা করে। এদের জীবনে প্রচুর ঘোরাঘুরি দেখা যায়, প্রচুর ভ্রমণ হয়। এদের আত্মসম্মান বোধের কাছে সব কিছুই তুচ্ছ। প্রাণ দিয়ে হলেও নিজের মান সম্মান কিন্তু এরা রক্ষা করতে সচেষ্ট থাকে। নিজের জীবন দিয়ে হলেও এরা এদের মান সম্মানকে অবশ্যই রক্ষা করে চলে। এদের জীবনে যদি আলস্য আসে তবে চরম দুর্দিন ও দুর্বিপাকে পড়তে হয় এদেরকে। এই ব্যাপারে অবশ্যই এদেরকে সাবধানে থাকতে হয়। উত্তর ফাল্গুনী অত্যন্ত মহান এক নক্ষত্র, তা নিয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।